আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যখনই শরিয়া শব্দটি শোনা যায় আমাদের মনে প্রথমে কি আসে? হয়তো কঠোর কোনো শাস্তি, জটিল আইন বা মধ্যযুগীয় কোনো ধারণা। কিন্তু আসল শরিয়া কি শুধু এতটুকুই? আজকের এই ভিডিওতে আমরা শরিয়ার পেছনের গভীর অর্থ, এর বিস্তৃতি এবং এর আসল উদ্দেশ্যগুলো অনুসন্ধান করব। শরিয়া ইসলামের সেই পথ যা মানবজাতির জন্য নির্ধারণ করা হয়েছে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। চলুন প্রবেশ করা যাক এর মূল অধ্যায়ে। শরিয়া অর্থ কী? আবিধানিক অর্থে শরিয়া শব্দের মানে হল সোজা পথ বা পানির উৎস অভিমুখে যাওয়ার পথ। এই পথটিই হল আল্লাহর নির্ধারিত জীবন বিধান ও গাইডলাইন্স। এটি কোনো মন গড়া বা শাসক গোষ্ঠীর চাপিয়ে দেওয়া আইন নয়। এটি মুসলিম জাতিকে ন্যায় নীতি, নৈতিকতা, শৃঙ্খলা ও দায়িত্বশীলতার মধ্যে রাখার একটি সার্বজনীন কাঠামো। এখানে জেল বা জুলুমের ভয় দেখানোর চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয় সমাজের প্রতিটি সদস্যের আধ্যাত্মিক, সামাজিক ও অর্থনৈতিক কল্যাণের উপর। তাই প্রথমে ভুল ধারণাটি ভাঙা যাক। শরিয়া একটি নেতিবাচক আইনের বই নয়, এটি একটি ইতিবাচক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার ব্লুপ্রিন্ট। এখন আসি এর বিস্তৃতির প্রসঙ্গে। শরিয়া অর্থ হল পূর্ণ জীবন ব্যবস্থা। শরিয়াকে যদি শুধু শাস্তির আইন মনে করা হয় তাহলে এর শতকরা নব্বই ভাগ কাজকে উপেক্ষা করা হয়। শরিয়া মূলত চারটি বৃহৎ ক্ষেত্র নিয়ে কাজ করে, যা আমাদের জীবনের প্রতিটি স্তরে বিস্তৃত। প্রথম ক্ষেত্র ইবাদত বা ওয়ার্শিপ, যেমন নামাজ, রোজা, জাকাত, যা আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক নিয়ে কাজ করে। দ্বিতীয় ক্ষেত্র হল মু আমালা বা ট্রানজিশনস। এটি মানুষে মানুষে লেনদেন, ব্যবসা, চুক্তি ও অর্থনৈতিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। এর মূল লক্ষ্য হল অর্থনৈতিক শোষণ বন্ধ করে সুবিচার নিশ্চিত করা। তৃতীয় হল মু আশারা, যা পরিবার, সমাজ, বিবাহ, তালাক, উত্তরাধিকার এবং প্রতিবেশীর হক নিয়ে কাজ করে। আর চতুর্থ ক্ষেত্র হল উকুবাত, means punishments and criminal law. এটি হলো অপরাধ ও শাস্তির বিধান, যা কেবল মোট শরিয়ার একটি ক্ষুদ্র অংশ। মনে রাখবেন, এর বাস্তবায়ন খুবই কঠোর শর্ত পূরণ সাপেক্ষে হয় এবং এর মূল উদ্দেশ্য হল সমাজকে অপরাধমুক্ত রাখা। এই চারটি স্তম্ভ মিলে শরিয়া একটি সার্বিক সুষম জীবন পদ্ধতি তৈরি করে। এরপর জানা যাক শরিয়ার ভিত্তি ও সূত্রগুলো কি কি। শরিয়া কোনো একক আইনের বই নয়, এটি গঠিত হয়েছে চারটি মৌলিক উৎস থেকে। এক, কোরআন, দুই, সহিহ হাদিস, তিন, ইজমা এবং চার, কিয়াস। এর মধ্যে কোরআন এবং সহিহ হাদিস কি তা তো আপনারা জানেনই। কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া চূড়ান্ত কিতাব এবং শরিয়ার সর্বোচ্চ উৎস। সহিহ হাদিস হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কাজ ও অনুমোদন, যা কোরআনের ব্যাখ্যা ও ব্যবহারিক প্রয়োগ শেখায়। এখন আসি তিন নম্বর, অর্থাৎ ইজমা বা কনসেনসাসে। এটি মূলত মুসলিম পণ্ডিতদের কোনো একটি নির্দিষ্ট বিষয়ে একমত হওয়া বা সম্মত মতামত প্রদান করা। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এমন কোনো ঘটনা যদি পৃথিবীতে ঘটে যার উদাহরণ কোরআন বা হাদিসে পাওয়া যাচ্ছে না, কিন্তু সেটার বিচার করতে হবে, তাহলে সেটি কিভাবে করবেন? তখন সমাজের সম্মানিত ও জ্ঞানী মানুষ, যেমন ইমাম, আলেম, শায়েখ, সমাজের প্রতিনিধিগণ, যাদেরকে আজকের যুগে আমরা চেয়ারম্যান, এমপি, কমিশনার এ সকল টাইটেলে সম্বোধন করি, তারা সকলে একমত হয়ে বিষয়টির সিদ্ধান্ত দেবেন। এরপর আসে কিয়াস বা অ্যানালজি। এটি হলো তুলনামূলক বিশ্লেষণ বা যৌক্তিক অনুমান, যার মাধ্যমে নতুন সমস্যার সমাধান বের করা হয় পূর্বের সমস্যার সাথে মিল রেখে। এই চারটি উৎস মিলে শরিয়াকে একটি গতিশীল এবং সব যুগের জন্য প্রাসঙ্গিক কাঠামো হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। সবশেষে শরিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এর মূল লক্ষ্য বা দর্শন, যাকে বলা হয় মাকাসিদ ই শরিয়া। প্রতিটি শরিয়া আইনের চূড়ান্ত উদ্দেশ্য হল মানবজাতির জন্য কল্যাণ নিশ্চিত করা। এর পাঁচটি প্রধান লক্ষ্য আছে। এক, ধর্ম রক্ষা করা বা প্রোটেকশন অফ ফেইথ, যা মানুষের আধ্যাত্মিক স্বাধীনতা নিশ্চিত করে। দুই হল জীবন রক্ষা করা বা প্রোটেকশন অফ লাইফ, যা মানুষের জীবনকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। তিন হল বুদ্ধি রক্ষা বা প্রোটেকশন অফ ইন্টেলেক্ট, যা জ্ঞান ও সুস্থ বিচার বুদ্ধি সংরক্ষণ করে। চার হল বংশ রক্ষা বা প্রোটেকশন অফ ফ্যামিলি, যা পরিবার ও বৈধ বংশধারার পবিত্রতা রক্ষা করে। এবং পাঁচ হল সম্পদ রক্ষা বা প্রোটেকশন অফ ওয়েলথ, যা চুরি, প্রতারণা ও অর্থনৈতিক শোষণ থেকে সম্পদকে রক্ষা করে। এই মাকাসিদগুলোই হলো শরিয়ার সেই সোজা পথ, যা মানবতাকে একটি নিরাপদ গন্তব্যের দিকে নিয়ে যায়। সংক্ষেপে, শরিয়া হলো জীবনকে শৃঙ্খলাবদ্ধ করার একটি ঐশী নির্দেশনা, যা ইবাদত থেকে শুরু করে সামাজিক, অর্থনৈতিক ও বিচারিক জীবনের প্রতিটি অংশে বিস্তার করে। এটি কেবল একটি ধর্মীয় বিষয় নয়, এটি একটি পূর্ণাঙ্গ সভ্যতা তৈরির কাঠামো, যেখানে ন্যায় বিচার, নিরাপত্তা ও নৈতিকতা প্রাধান্য পায়। আশা করি এই ভিডিওতে আপনি শরিয়া সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা পেয়েছেন। যদি এই বিষয়ে আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে জানান। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি Mahmudul Haque Saim, mister Haque explains থেকে সবসময় তৈরি আছি। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।